আমরা কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আমাদের প্রোগ্রামটি শুরু করব, যাতে আমাদের দর্শকরা আমাদের সাথে জয়েন করে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ঠিক এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে আজকের এই লাইভটিতে সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আমন্ত্রণ। আমন্ত্রণ জানাচ্ছি টুইটার প্রেজেন্ট স্বাস্থ্য বিষয়ক লাইভ অনুষ্ঠানে। আমি Saima Akter, brand executive Twitter. এবং সেই সাথে দর্শক, আজকে বলে দিতে চাই, আজকে আমাদের এই লাইভটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে টুইটারের ফেসবুক পেজ থেকে। এবং আজকে আমাদের আলোচনার বিষয় ত্বকের জটিল রোগ সোরিয়াসিস, শ্বেতী এবং মেছতা। এবং এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার আনজুরিন রাহান আসমা ম্যাম, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, পপুলার মেডিকেল কলেজ ও হাসপাতাল। Ma'am, welcome to the show.
ধন্যবাদ সামিয়া, আপনাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank ma'am, ধন্যবাদ আপনাকেও আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ত্বক বা চামড়া হলো সুরক্ষাদায়ক এবং মানব শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। যে কোনো অসুখ বা সংক্রমণের কারণে অস্বস্তি হতে পারে চামড়ায়, সেই সাথে ফুসকুড়ি, ফোসা এবং বিভিন্ন সংক্রমণের কারণে জটিল রোগ হতে পারে ত্বকে। তেমনই জটিল রোগ হচ্ছে সোরিয়াসিস, শ্বেতী এবং মেছতা। এই বিষয়ে আজকে ম্যামের সাথে আমরা আলোচনা করব। তো প্রথমে ম্যামের কাছে আমি জানতে চাই যে সোরিয়াসিস, এই সোরিয়াসিস সম্বন্ধে অনেকেই আমরা জানি না, এই সোরিয়াসিস আসলে কি ম্যাম?
ধন্যবাদ সামিয়া আপনাকে। প্রথমে আপনি যেটি বলেছিলেন যে চর্ম মানে স্কিন সম্পর্কে, যে স্কিনটা আসলে শরীরের সর্ববৃহৎ অঙ্গ, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে এই স্কিনটাকেই কিন্তু সবার আগে আমরা চোখে দেখি, সবার আগে এই ত্বকই চোখে পড়ে আমাদের। শরীরের ভিতরের অঙ্গের যে কোনো অসুখ কিন্তু সহজে দেখা যায় না, কিন্তু ত্বকের অসুখ আমরা দেখতে পাই। তো সোরিয়াসিস নিয়ে আমি যেটা বলতে চাই, সোরিয়াসিস আসলে একটি ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ বলতে যেটা আমরা বুঝি যে যেটা অনেক দিন ধরে থাকে। এটি আসলে একটি নিয়ন্ত্রণযোগ্য বিধি স্কিনের। এটি হলে যেটি হয় সেটি হচ্ছে যে আমরা যেটি দেখতে পাই যে প্রথমে একটি লাল ছোট ছোট গুটির মতো হয়, সেটি উপর থেকে চামড়ার মতো উঠতে থাকে, সাদা সিলভার কালারের এক ধরনের চামড়া উঠে। এবং এই চামড়াটি যখন উঠানো হয়, আপনি যদি একটি চামড়াটি তুলতে চেষ্টা করেন তাহলে দেখা যাবে যে তার নিচে ছোট ছোট রক্ত রক্তের এক ধরনের স্পট দেখা যাচ্ছে।
এবং এটি সাধারণত শুষ্ক থাকে, ভেজা বা এখানে কোনো পুঁজ হয় না। বেশিরভাগ ক্ষেত্রে এটি চুলকায় না, কিন্তু অনেক সময় এটি কখনো কখনো এটি চুলকাতে পারে। সাধারণত দেখা যায় যে মাথার যে স্ক্যাল্প বা মাথার যে ত্বক সেখানে, বা আমাদের যে হাতে রয়েছে হাত পা মানে হচ্ছে যে পাম সোল রয়েছে সেখানে, এবং কোনোই হাঁটু, তারপর হচ্ছে এক্সটেন্সিভ সারফেস মানে শরীরের বাহিরের দিকটাতে এই সোরিয়াসিস রোগটি বেশি দেখা যায়। তো এটি হচ্ছে সোরিয়াসিস, যেটি আসলে এক ধরনের চামড়া ওঠা রোগ। আর এটি ছোঁয়াচে না, আমি যেটা বলতে চাই সবার জন্য যে এটি কিন্তু কোনো ছোঁয়াচে ব্যাধি না এবং এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি নিয়ন্ত্রণযোগ্য ব্যাধি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। প্রিয় দর্শক, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন ছিল যে এই সোরিয়াসিস হয়তো বা ছোঁয়াচে, কিংবা যে কোনো স্কিন ডিজিজই আমরা ধরে নিই যে এটা ছোঁয়াচে, হয়তো বা ছুলে হয়ে যাবে। ম্যামের কথা থেকে আজকে নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ম্যাম, আপনাকে আরো একটা কোশ্চেন করতে চাই, সোরিয়াসিস মেইনলি কাদের হয়, মানে এটা কি জেন্ডার ভেদে কোনো পার্থক্য আছে কিনা অথবা এজ ভেদে?
আচ্ছা, এটি সম্পর্কে জি অত্যন্ত সুন্দর একটি কোশ্চেন। আমি এটি সম্পর্কে যেটি বলতে চাই যে সোরিয়াসিস যদি প্রথম থেকে শুরু করি যে কেন হয় এটি, হ্যাঁ আসলে সত্যি কথা বলতে কি সোরিয়াসিসের একজাক্ট কারণ জানা যায়, তবে ধরা হয় যে একটা জেনেটিক প্রিডিসপোজিশন, মানে এটা একটা বংশের সাথে একটা রিলেশন রয়েছে, এবং সেই সাথে ইমিউন, অটো ইমিউন মানে আমাদের যে ইমিউন সিস্টেম রয়েছে সেটার সাথে এটির একটি সম্পর্ক রয়েছে। তো বংশ সম্পর্কটা যদি আমি বলি তাহলে খুব সহজ ভাষায় যদি আমি বলতে চাই তাহলে যদি বাবা মা, বাবা বা অথবা মা যে কোনো একজনের যদি সোরিয়াসিস থাকে তাহলে বাচ্চার হবার সম্ভাবনা হচ্ছে দশ পার্সেন্ট। আর যদি বাবা এবং মা দুইজনেরই সোরিয়াসিস থাকে তাহলে বাচ্চার সোরিয়াসিস হবার সম্ভাবনা হচ্ছে ফিফটি পার্সেন্ট। এটি হচ্ছে যে বংশের সাথে জেনেটিক একটা রিলেশন, প্রিডিসপোজিশন। এবং এই যাদের এই সম্ভাবনাটি রয়েছে তারা যখন এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলোতে এক্সপোজার হয় তখন দেখা যায় যে সোরিয়াসিসটাও ডেভেলপ করে। তবে এর জেন্ডারের সাথে এর কোনো সম্পর্ক নেই, উভয়ের ক্ষেত্রে কিন্তু সমান পসিবিলিটি সমান থাকে। এবং বয়সের ক্ষেত্রে হচ্ছে যে কোনো বয়সেই কিন্তু সোরিয়াসিস হতে পারে, ছোট থেকে বড় যে কোনো বয়সেই হতে হতে পারে। আর আরেকটি কথা যেটি বলছিলাম আমি, যে কিছু জিনিস ট্রিগার করে সোরিয়াসিসকে, তার মধ্যে একটি হচ্ছে যে কোল্ড ওয়েদার, ঠান্ডা বা ট্রমা বা কোনো জায়গায় আঘাত বা অনেক ধরনের কিছু ড্রাগস, যেমন বিশেষ করে অ্যান্টি হাইপারটেনসিভ আমরা যেগুলো খেয়ে থাকি, বিটা ব্লকার, হ্যাঁ, বা কিছু অ্যান্টিফাঙ্গাল ড্রাগস, এগুলো হচ্ছে এই সোরিয়াসিসটাকে ট্রিগার করে। তো সোরিয়াসিসের সাথে বংশগত একটি সম্পর্ক রয়েছে এবং এনভায়রনমেন্টের একটা সম্পর্ক রয়েছে এবং আমাদের ইমিউন সিস্টেমের একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, জেন্ডারের সাথে এটার তেমন কোনো পার্থক্য নেই, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকেও এত সুন্দর করে বলার জন্য। ম্যাম, আমি জানতে চাচ্ছিলাম যে অনেকে আহ, শুনেছেন যে সোরিয়াসিস হলে স্কিনটা ড্রাই রাখা যাবে না কিংবা শুষ্ক থাকলে নাকি সোরিয়াসিসটা বেশি হয়, এটা অনেকের আমাদের ধারণা আছে, আহ এটা কতটুকু সত্য ম্যাম?
এটা আসলে কথাটি বলার জন্য ধন্যবাদ। এটা একেবারেই সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। হ্যাঁ, সোরিয়াসিস হলে আমাদের আমরা একটা চিকিৎসা, আমাদের একটি চিকিৎসাই হচ্ছে ময়শ্চারাইজার ব্যবহার করা, খুব ভালো করে ময়শ্চারাইজার ব্যবহার করা। সোরিয়াটিক স্কিন কিন্তু অনেক ড্রাই থাকে এবং যে সোরিয়াটিক সোরিয়াসিসের যে লেশনটা থাকে সেটি কিন্তু ড্রাই থাকে। আমি প্রথমে যেটি বলছিলাম, এটা উজিং থাকে না বা কোনো ধরনের ভিজা থাকে না। তো এবং এবং এখানে হচ্ছে যে অনেক বেশি স্কেল থাকে। তো এটার জন্য আমাদের যে সোরিয়াটিক লেশন এবং স্কিন সবটাকে আসলে কোনোভাবেই ড্রাই রাখা যাবে না, আমরা ভালো করে ময়শ্চারাইজার ব্যবহার করব। তো সোরিয়াটিক স্কিনে অবশ্যই এটা একটা চিকিৎসা যে ড্রাই না রাখা। আমরা যদি আমরা অনেক সময় বলে থাকি যে আপনি হাতের কাছে কিছু না পেলে অন্তত অয়েল ব্যবহার করুন, আপনার ঘরে যে তেল আছে নারকেল তেল অথবা অলিভ অয়েল তেল, সেটি ব্যবহার করুন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। সোরিয়াসিস নিয়ে অনেক পেশেন্টই হীনমন্যতায় ভুগে অথবা মেন্টালি ডাউন হয়ে পড়ে যে এটা বোধহয় আর ভালো হবে না। আসলে এই ট্রিটমেন্টটা কি অনেক লং প্রসিডিওরে যায় নাকি এটা খুব সহজেই সেরে ওঠা সম্ভব?
আচ্ছা, এখানে আমি একটু বলতে চাই যে সোরিয়াসিস আসলে একটি কন্ট্রোলেবল ডিজিজ, কন্ট্রোল করা যায় কিন্তু কিওর করা যায় না। এখন পর্যন্ত সোরিয়াসিস পুরোপুরি কিওর করার জন্য আসলে কোনো ওষুধ আবিষ্কার হয়নি, কিন্তু সোরিয়াসিসের অনেক চিকিৎসা রয়েছে যে যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা সোরিয়াসিসকে নিয়ন্ত্রণে রাখতে পারি।
ওকে,
এটা একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ। হ্যাঁ, তো এখন এটা অনেকদিন চিকিৎসা করতে হবে না অল্প চিকিৎসা করতে হবে, এটা আসলে নির্ভর করে যে এর ব্যক্তি কতখানি, হ্যাঁ, সিভিয়ারিটির উপরে। সোরিয়াসিস অনেকের ক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প কিছু জায়গায় সীমাবদ্ধ থাকে, যেমন পামসোল অথবা জাস্ট হাঁটুতে অথবা কোনোতেই সীমাবদ্ধ, তার আর কোথাও সেটি ছড়াচ্ছে না। তখন যদি শুধুমাত্র ময়শ্চারাইজার ব্যবহারেও কিন্তু সোরিয়াসিস কন্ট্রোল করা সম্ভব। সোরিয়াসিস নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। খুব অল্প মানুষের ক্ষেত্রে কিন্তু এটি একটি সিভিয়ার আকার ধারণ করে। যখন বডির টোয়েন্টি পার্সেন্টের বেশি সার্ফেস এরিয়া যখন সোরিয়াসিস কাভার করে, তখন আমরা সিস্টেমিক ওষুধে যাই, মানে খাবার ওষুধে যাই। সে খাবার ওষুধ দিয়েও কিন্তু সোরিয়াসিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এছাড়াও কিন্তু ফটোথেরাপি অনেক নিরাপদ চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেটির মধ্যে একটি হচ্ছে ফটোথেরাপি। আরো অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে যার যার মাধ্যমে আমরা সোরিয়াসিসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারি। সোরিয়াসিসে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, এটি দীর্ঘদিন ধরে চিকিৎসায় মানে চিকিৎসকের সাথে একটা সম্পর্ক, রিলেশন মেনটেন করতে হয়, কিন্তু তার মানে এই না যে আহ সারা জীবন ধরে ওষুধ খেতে হবে তা না। খুব সামান্য কিছু ওষুধেও কিন্তু সোরিয়াসিস নিয়ন্ত্রণ করা সম্ভব। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। প্রিয় দর্শক, সোরিয়াসিসে আক্রান্ত হলে ভয় না পেয়ে একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হওয়া সবচেয়ে বেশি জরুরি। তিনি আপনাকে বলে দিবেন আসলে আপনার ট্রিটমেন্ট প্রসিডিওরটা কেমন হবে। ম্যাম অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছেন। এবার হচ্ছে আমরা আরেকটি টপিকে যেতে চাই, সেটা হচ্ছে শ্বেতী বা vitiligo. এটা হচ্ছে অনেকের মাঝেই দেখা দেয়, আবার অনেকে সেটা দেখে ভয় পায়, কাছে যেতে চায় না। এই শ্বেতী আসলে কি?
ধন্যবাদ। আহ সেটি বুঝতে হলে আসলে বুঝতে হবে যে আমাদের স্কিনের কালারটা কেন হয়। হ্যাঁ, এই কালার তৈরি করার জন্য আমাদের স্কিনে কিছু সেল থাকে যেটাকে বলি আমরা মেলানোসাইট। হ্যাঁ, এই মেলানোসাইট গুলো এক ধরনের পিগমেন্ট তৈরি করে যেটা নাম হচ্ছে মেলানিন, এবং এই মেলানিনের তৈরির পরিমাণ এবং এই মেলানিনের ধরন, এই দুটা জিনিসের উপরে আমাদের কালারটা নির্ভর করে।
জি
যে কেউ ফর্সা হয়, কেউ কালো হয়, কেউ শ্যামলা হয়। যার মেলানিন যত বেশি সে কালো হয়, তার কালারটা একটু ডার্ক হয়, আর যার মেলানিন কম বা হচ্ছে যার মেলানিনের কালারটা হালকা তার গায়ের রং হচ্ছে কিছুটা ফেয়ার হয়। হ্যাঁ, এখন এই কোনো কারণে যদি এই মেলানোসাইট যারা মেলানিন প্রোডাকশন করে সেগুলো যদি ডিস্ট্রয় হয়ে যায়, সেগুলো যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এই vitiligo মানে শ্বেতী ডেভেলপ করে। মানে শ্বেতী হলো ওই জায়গাটায় কোনো মেলানিন প্রোডাকশন হয় না, যার ফলে এটা সাদা দেখা যায়। এটি হচ্ছে শ্বেতী রোগ, যেটাকে আমরা শ্বেতী রোগ বলি। তো এই মেলানোসাইট গুলি ধ্বংস হওয়ার কারণেই এই শ্বেতী রোগ হয়। জি, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, এই যে শ্বেতী রোগ, শ্বেতী রোগ কি বডির কোনো পার্টিকুলার অংশে হয় অথবা নাকি পুরা শরীরেই হয়? যার হয়তো দেখা যাচ্ছে হাতে আছে, তার নাকি পুরা শরীরেই হয়, অনেকের ধারণা। আবার অনেকের ধারণা আছে যে হয়তো বা পার্টিকুলার কোনো জায়গায় হয়। এটা আসলে কতটুকু সত্য?
জি, ধন্যবাদ আপনাকে। আহ শ্বেতির আসলে হচ্ছে অনেকগুলো টাইপ আছে। হ্যাঁ, শ্বেতি জেনারেলাইজড vitiligo বলে একটা টাইপ আছে, যেটি হচ্ছে সারা শরীরে হতে পারে। একটি আছে হচ্ছে লোকালাইজড, মানে কিছু জায়গায় সীমাবদ্ধ থাকে, যেমন হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে সেগমেন্টাল vitiligo, মানে একটি সেগমেন্টে শুধু থাকে, সেজন্য এটার নাম হচ্ছে সেগমেন্টাল vitiligo. অনেক সময় দেখা যায় যে শুধু অ্যাক্রোফেশিয়াল, মানে হচ্ছে যে ফেসে এবং হাতে পায়ে থাকে, এটি হচ্ছে অ্যাক্রোফেশিয়াল vitiligo. তো কিছু vitiligo দেখা যায় যে কিছু জায়গায় সীমাবদ্ধ, আবার দেখা যায় যে সারা শরীরে হচ্ছে। কিছু vitiligo হচ্ছে প্রোগ্রেসিভ, মানে ধীরে ধীরে বাড়ছে, আবার কিছু আছে স্টেবল, মানে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছার পর সে আর বাড়ছে না। তো এটি আসলে টাইপ, অনেক টাইপের রয়েছে, যে সেটি জেনারেলাইজড হবে, সারা গায়ে হবে, নাকি শুধু কিছু জায়গায় সীমাবদ্ধ থাকবে, এটি আসলে সেই টাইপের উপর নির্ভর করছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম আপনাকেও। আহ ম্যাম, আরেকটি খুবই প্রচলিত কথা যে যার শ্বেতী হয়েছে তাকে ছোঁয়া যাবে না, ধরা যাবে না, কিংবা আশেপাশে যাওয়া যাবে না। নর্মাল কথায় আমরা যেটাকে বলি ছোঁয়াচে রোগ। তো শ্বেতী কি আসলেও কি ছোঁয়াচে রোগ?
আসলে এটা মানুষের একটি কমন ধারণা যে চর্মরোগ সবই সম্ভবত ছোঁয়াচে, কিন্তু এখানে আমি আসলে আহ খুব আরেকটি ভালো সংবাদ সবাইকে দিতে চাই যে সেটি কোনোভাবেই ছোঁয়াচে না, এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই যে সেটি আসলে শরীরে কোনো ক্ষতি করে না। হ্যাঁ, সেটি শরীরে শুধু দেখতে খারাপ, এটি আসলে খুব খুব ভয়ঙ্কর কোনো অসুখ না। এটি আপনার আহ, মানে লাইফের যে এক্সপেক্টেন্সি আছে সেটাকে কোনোভাবেই কমায় না। হ্যাঁ, তো এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটি ছোঁয়াচেও না এবং শরীরে কোনো ক্ষতিও করে না। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমি জানতে চাচ্ছিলাম যে সেটি আসলে এটার ট্রিটমেন্ট প্রসিডিওরটা আসলে কতটা লং টার্ম হয় কিংবা এটা পুরোপুরি কিওর করা সম্ভব কিনা?
হ্যাঁ, আপনি আসলে প্রগনোসিস জানতে পারছেন চাচ্ছেন আসলে।
একজন পেশেন্ট যখন একজন doctor জি জি
জি, ধন্যবাদ আপনাকে। আহ সেটি আসলে যখন হয় তখন দেখা যায় যে দশ থেকে বিশ ভাগ আহ যাদের সেটি থাকে তাদের সেটি আসলে এমনি এমনি ভালো হয়ে যায় এবং পুরোপুরি ভালো হয়ে যায়। কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটু চিকিৎসার প্রয়োজন হয়। হ্যাঁ, তো যখন সেটি প্রোগ্রেসিভ থাকে, মানে সেটি যদি খুব দ্রুত বাড়তে থাকে, তখন আমরা কিছু সিস্টেমিক ওষুধে যাই, হ্যাঁ, ইন্টারভেনশনে যাই। কিন্তু সেটি যদি খুব অল্প জায়গায় থাকে তখন কিন্তু আমাদের টপিক্যাল কিছু লাগানোর ওষুধেই দেখা যায় যে খুব ভালো রেসপন্স করছে করছে। আবার অনেক সময় দেখা যায় যে সেটি আর বাড়ছে না, একটি জায়গায় স্টেবল আছে, হ্যাঁ, তো তখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক চিকিৎসা পদ্ধতি আমাদের হাতে রয়েছে। অনেক সময় দেখা যায় যে আমরা ফটোথেরাপি দিয়ে থাকি, খুব ভালো একটি চিকিৎসা পদ্ধতি হচ্ছে ফটোথেরাপি এবং খুবই সেফ। এছাড়াও কিন্তু সেটির জন্য অনেক ধরনের সার্জারি রয়েছে, হ্যাঁ, মেলানোসাইট ট্রান্সফার আমরা করতে পারি, হ্যাঁ, নন কালচার মেলানোসাইট ট্রান্সফার আমরা এটা সেটির জন্য এক ধরনের সার্জারি, এটি সেটিতে খুবই ভালো রেজাল্ট নিয়ে আসে, এটি আমরা করতে পারি।
হুম হুম।
আবার অনেক সময় যদি খুব খুব বেশি প্রোগ্রেসিভ হয় সেখানে আমরা অনেক সময় কিছু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগস আমরা দিয়ে থাকি বা যেটি ইমিউনোসাপ্রেসিভ কিছু ড্রাগস আমরা ব্যবহার করে থাকি, হ্যাঁ, তো এগুলোর মাধ্যমে সে সেটিকে চিকিৎসা করা সম্ভব। খুব অল্প সংখ্যক সেটি, অল্প পার্সেন্টেজের সেটি আসলে ওইভাবে রেসপন্স করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটি কিন্তু চিকিৎসাতে রেসপন্স করে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। ম্যাম আপনাকে ধন্যবাদ অনেক সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। ম্যাম আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে শ্বেতী রোগ কি জন্মগত নাকি এটা যে কোনো বয়সে ডেভেলপ করতে পারে?
সেটি আসলে জন্মগত না, সেটি অবশ্যই জন্মের পরে হয়ে থাকে, হ্যাঁ, তবে এটাও যে কোনো বয়সেই ডেভেলপ করতে পারে। তবে দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের ভিতরেই সেটি চলে আসে, হ্যাঁ। আর যেসব রোগীদের সেটি দেখা যায় তাদের ক্ষেত্রে দেখা যায় যে তিরিশ ভাগ ক্ষেত্রে যদি একশো জনের সেটি হয়ে থাকে তাহলে দেখা যায় যে তিরিশ জনের মধ্যে মধ্যে একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে যে তাদের ফ্যামিলিতেও শ্বেতী রোগ রয়েছে, হ্যাঁ। আর বেশিরভাগ ক্ষেত্রে আর সেভেন্টি পার্সেন্টের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলিতে তার কোনো হিস্ট্রি নেই। তো সেটি যে কোনো বয়সে যদিও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি তিরিশ বছরের ভিতরেই চলে আসে।
ধন্যবাদ ম্যাম আপনাকেও। সেটি নিয়ে যাদের অসংখ্য কোশ্চেন ছিল, যারা ভয় পাচ্ছেন, যারা বাসায় বসে আছেন এখনো যে আমার এই সমস্যাটা সমাধান হবে কিনা, তাদেরকে বলতে চাই দর্শক, বাসায় বসে না থেকে আপনি অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসা নিয়ে পুরোপুরি কিওর হয়ে যান। এবং ম্যাম যেমনটি বলছিলেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে সেটি কিওর করা পসিবল, তো why not, আপনি বাসায় কেন বসে থাকবেন, আপনি একজন ডাক্তারের কাছে আসুন, তিনি আপনাকে সঠিক পরামর্শ দিবেন।
ম্যাম, বয়সের সাথে সাথে আমরা আরেকটা টপিকে আসতে পারি। বয়সের সাথে সাথে আরেকটা যেটা আমরা খুব কমন ফেস করি সেটা হচ্ছে মেছতা বা মেলাজমা। এই মেছতা বা মেলাজমা আসলে কাদের হয়ে থাকে এবং ঠিক কি কারণে হয়?
ধন্যবাদ আপনাকে। মেস্তা সাধারণত দেখা যায় যে সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী মহিলাদের বেশি দেখা যায়। তো মেস্তা হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে হরমোনাল চেঞ্জ অন্যতম একটি কারণ। সাধারণত দেখা যায় যে প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সি বা যারা পিল খাচ্ছেন তাদের ক্ষেত্রে মেস্তাটা একটা অন্যতম কারণ, এই হরমোনের কারণে হয়ে থাকে। এবং সেই সাথে হচ্ছে আমাদের যে সান মানে হচ্ছে যে আলট্রাভায়োলেট রশ্মি রয়েছে, এটির একটি প্রভাব মেস্তার জন্য দায়ী, মেস্তা হওয়ার জন্য দায়ী আসলে। তো অনেক সময় দেখা যায় যে কিছু হরমোনের মানে এন্ডোক্রাইন কিছু ডিজিজের সাথেও এই রিলেশন, যেমন থাইরয়েড এর যে প্রবলেম হচ্ছে সেগুলোর সাথে এই রিলেশন অনেক সময় খুঁজে পাওয়া যায়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্সিতে এই জিনিসটি শুরু হয়, বা যখন কেউ বার্থ কন্ট্রোল পিল নেওয়া শুরু করে তখন জিনিসটি শুরু হয়। এবং রোদের আলোতে যারা খুব বেশি কাজ করেন বা যারা ছেলেদের ক্ষেত্রে যারা বাইক চালান তাদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। সেই সাথে একটি জেনেটিক প্রিডিসপোজিশন রয়েছে যে তাদের ফ্যামিলিতে এই মেস্তা হওয়ার টেন্ডেন্সিটি রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে একটি হচ্ছে জেনেটিক টেন্ডেন্সি, দুই নাম্বার হচ্ছে হরমোন এবং তিন নাম্বার হচ্ছে সানলাইট। এই তিনটি ফ্যাক্টরের কম্বিনেশনে আসলে সেটি।
ধন্যবাদ ম্যাম সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। ম্যাম, আসলে মেছতা মেছতা তো হচ্ছে পুরো ফেসে হয় না, স্পেসিফিক কোনো জায়গায় হচ্ছে। তো এই এটার হওয়ার কারণ কি আসলে? যেমন আমার চিকে হচ্ছে, অথবা আমার নোজের উপরে হচ্ছে, অথবা আমার চিনে হচ্ছে, তো এই জায়গাগুলো পার্টিকুলার হওয়ার কারণটা কি?
একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সানলাইট যখন আমাদের যে মুখের উপরে পড়ে তখনই কিন্তু এই যে এই এরিয়াগুলোতে পড়ে, এই কনকেভ এরিয়াগুলোতে পড়ে, চিকে বা ফোরহেড বা নোজের উপরেই বেশি পড়ে। হ্যাঁ, তো এই জন্য এই কারণগুলোতে আসলে দেখা যায় যে ওই জায়গায় মেলানিন প্রোডাকশনটা বেশি হয় এবং বেশি হওয়ার কারণেই কিন্তু এই মেস্তার মেস্তার কারণ হচ্ছে মেস্তার কারণ হচ্ছে যে এই যে আমাদের মেলানোসাইট গুলো, যেটা আমরা vitiligo র ক্ষেত্রে বললাম যে vitiligo র ঠিক অপোজিট হচ্ছে মেলাসমা। vitiligo তে কি হয় যে মেলানিন প্রোডাকশন হচ্ছে না, আর এখানে কি হচ্ছে যে মেলানিন প্রোডাকশনটা বেশি হচ্ছে। তো এই সানলাইট এবং জেনেটিক ফ্যাক্টর এগুলো এবং হরমোন এর কারণে হচ্ছে মেলানোসাইট গুলি অতিরিক্ত মেলানিন প্রোডাকশন করছে এবং এই মেলানিন প্রোডাকশনের বেশির কারণে তখন মেস্তা হচ্ছে। এবং এই জিনিসগুলো দেখা যায় যে এখানে বেশি হচ্ছে, কারণ সানলাইটটা এখানে কিন্তু সরাসরি পড়ছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। তাহলে আমরা কি বলতে পারি যে হচ্ছে আমি যদি একটা সানস্ক্রিন বা সান প্রোটেক্টর সবসময় প্রোটেকশন নিয়ে চলি তাহলে আমার মেছতা হওয়ার পসিবিলিটি একটু কম, এমনটা কি?
অবশ্যই আপনার, হ্যাঁ, এবং মেস্তার চিকিৎসার ক্ষেত্রে প্রধান ফ্যাক্টরি হচ্ছে যে একটি মানে ভালো সানস্ক্রিন, যেটি আপনাকে ইউভিএ এবং ইউভিবি দুটাকেই প্রোটেকশন দিবে, সেই ধরনের একটি সানস্ক্রিন সবসময় ব্যবহার করা। এবং এটি কিন্তু মেস্তার চিকিৎসার অন্যতম একটি ওষুধ বলতে পারেন, এবং তাকে এটি সবসময়ই ব্যবহার করতে হবে।
জি, ধন্যবাদ।
তার ধন্যবাদ ম্যাম। তার প্রতিদিনের প্র্যাকটিসের মধ্যে তাহলে আমাকে সানস্ক্রিন ইউজ করতেই হচ্ছে দর্শক।
হ্যাঁ, অবশ্যই।
আহ
এবং আমি আরেকটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অনেকে একটু ভুল করে থাকেন। হ্যাঁ, তো এই ভুলগুলা আসলে অনেকেই বুঝে না যে কিভাবে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট মেসেজ থাকবে আমার যে সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে, যে সানস্ক্রিন ব্যবহার করার নিয়ম হচ্ছে যে যখনই সে রোদে বের হবে অথবা সে চুলার পাড়ে রান্না করার জন্য যাবে অথবা কম্পিউটারের সামনে কাজ করবে, তখন তার মিনিমাম আধা ঘন্টা আগে সে সানস্ক্রিন ব্যবহার করবে। এটি হচ্ছে একটি নিয়ম। এবং সম্ভব হলে সাথে যখন যাবে মানে সেকেন্ড টাইম আরেকবার অ্যাপ্লাই করবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে যে ভুলটি সবাই করে থাকে যে কিছুটা অল্প একটু সানস্ক্রিন মুখের মধ্যে লাগিয়ে ভাবে যে এটা হয়ে গেছে, কিন্তু না, এটার একটা পরিমাপ আছে। পরিমাপটা হচ্ছে যে two milligram per centimetre square. তো এটা বোঝা অনেক সময় অনেক সময় কঠিন হয়ে যায় যে টু এটা কি, এই পরিমাপটা আমি কিভাবে করবো। তো এটা একটা সহজ নিয়ম আছে, সেটা হচ্ছে যে ফিঙ্গার টিপ ইউনিট বলি আমরা, যে মানে এক ফিঙ্গারের যে এক টিপের যে ইউনিটটা রয়েছে, আমি যদি হাত দিয়ে দেখাই যে এটা হচ্ছে finger tip unit, three finger tip unit হচ্ছে শুধু ফেসের জন্য আমাদের লাগবে সানস্ক্রিন হচ্ছে থ্রি ফিঙ্গার টিপ ইউনিট। আমি যদি টিউব থেকে বের করে তিন ফিঙ্গার টিপ ইউনিট পরিমাণ নিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে সেটি সাফিসিয়েন্ট হবে। যদি কানে এবং সাথে গলায়ও ব্যবহার করতে চাই তাহলে আমার লাগবে হচ্ছে সিক্স ফিঙ্গার টিপ ইউনিট। হ্যাঁ, তো এই এই পরিমাণ সানস্ক্রিন আমাকে ব্যবহার করতে হবে এবং সেটি ব্যবহার করতে হবে সান এক্সপোজারের ঠিক আধা ঘন্টা আগে। এবং যদি এমন হয় যে খুব বেশি ঘেমে যায় অথবা যদি মুখ ধুতে হয়, ধোয়ার প্রয়োজন হয়, তাহলে কিন্তু আবার রি অ্যাপ্লাই করতে হবে সানস্ক্রিন। হ্যাঁ, আর যদি ধোয়া সে যদি সানস্ক্রিন নাও ধোয়, তিন ঘন্টা পরে বা দুই থেকে তিন ঘন্টা পরে কিন্তু আরেকবার রি অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, এটি হচ্ছে সানস্ক্রিন ব্যবহারের নিয়ম, যেটি আমরা সবসময় ভুল করে থাকি, যার ফলে দেখা যায় যে সানস্ক্রিন ব্যবহার করছে রুগী কিন্তু কাজ হচ্ছে না। এগুলো হচ্ছে কাজ না হওয়ার পিছনে কারণ। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় দর্শক নিশ্চয়ই জেনে নিয়েছেন সানস্ক্রিন কিভাবে ইউজ করবেন, আর ভুলভাবে নিশ্চয়ই আর ইউজ করবেন না। ম্যাম, আমি জানতে চাচ্ছিলাম যাদের অলরেডি মেস্তা ডেভেলপ করে গেছে তারা আসলে কি করবে, এখন এই মুহূর্তে তাদের হাতে কি করণীয়?
ধন্যবাদ। মেস্তা যেটা হয় যে যে আমি প্রথমেই বলেছি যে এটা হচ্ছে মেলানিন প্রোডাকশনের জন্য হয়। তো মেলানিন প্রোডাকশন গুলো জমা হয়ে এটা এপিডার্মিসেও যায়, ডার্মিসেও কিছুটা থাকে, মানে হচ্ছে ত্বকের উপরিভাগে থাকে, কিছুটা ত্বকের ভিতরে থাকে, যদি সহজ ভাষায় আমি বলি। তো ত্বকের উপরিভাগে যে মেস্তাগুলো থাকে সেগুলোর জন্য আমরা বেশ কিছু টপিক্যাল মেডিসিন ব্যবহার করি, যার মধ্যে অন্যতম হচ্ছে হাইড্রোকুইনন বা ভিটামিন সি ব্যবহার করে থাকি, যেগুলো লাগানো। এগুলোতে দেখা যায় যে এপিডার্মাল মেস্তাটা কিন্তু অনেকখানি ভালো হয়ে যায়। কিন্তু যাদের একটু ডার্মাল কম্পোনেন্ট থাকে বা মেস্তাটা একটু ভিতরের দিকে থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা খাবার কিছু ওষুধ ব্যবহার করে থাকি, ট্রানেক্সামিক অ্যাসিড টাইপের, আর অনেক সময় ভিটামিন সি আমরা খেতে দিই বা আরো কিছু ধরনের ওষুধ আমরা খেতে দিই। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কেমিক্যাল পিল বলে একটি চিকিৎসা রয়েছে, বা কেমিক্যাল দিয়ে আমরা আসলে এটি চিকিৎসা করে থাকি, যেগুলো হচ্ছে আসলে ক্যারাটোলাইটিক হিসেবে কাজ করে। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় যে আমরা সাথে এসে অবশ্যই সানস্ক্রিন তো থাকবেই। হ্যাঁ, তো এরপরেও দেখা যায় যে অনেক সময় মেস্তা অনেক দীর্ঘদিন ধরে চিকিৎসা করতে হয়, কারণ হচ্ছে যে কিছু ডার্মাল মেলানিন যেগুলো রয়েছে সেগুলো, যা ডার্মাল পিগমেন্টেশন বা ভিতরের দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু সহজে রেসপন্স করতে চায় না। এবং মেস্তা যদি চিকিৎসা করার পর যাদের কম কমে যায় তাদেরও কিন্তু এই সানস্ক্রিনটি সারা জীবনই ব্যবহার করতে হবে, যাতে মেস্তাটা আবার ফেরত আসে।
হুম হুম।
ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, এখানে আমার আরো একটা কোশ্চেন আছে যে আমরা মেয়েরা যাদের আমাদের মেছতা ডেভেলপ করেছে তারা দেখা যায় যে একজন চিকিৎসকের কাছে না যেয়ে আমরা পার্লারে দৌড়াচ্ছি। আসলে পার্লারে যে ট্রিটমেন্টটা দিচ্ছে এটা কতটুকু যুক্তিসঙ্গত, কিংবা আহ, এটা দিয়ে কি আমার মেছতা আসলেও কিওর হওয়া সম্ভব নাকি উল্টো খারাপটাই হচ্ছে?
আসলে পার্লারে কি ব্যবহার করা হয় সেই সম্পর্কে আমি আসলে অ্যাকচুয়ালি জানি না, যে তারা পার্লারে কি দিয়ে চিকিৎসা করে, পার্লার ট্রিটমেন্ট সম্পর্কে আমার জানা নেই। তবে আমি যে কেসগুলো পার্লার থেকে ফেরত আসার পরে পেয়ে থাকি সেগুলো হচ্ছে অ্যালার্জিক কন্টাক্ট ডার্মাটাইটিস। সম্ভবত তারা যে জিনিসগুলো ব্যবহার করে সেগুলোতে রিয়েকশন হয়, অনেক সময় দেখা যায় যে অ্যালার্জিক এক ধরনের রিয়েকশন হয়, হ্যাঁ, তাতে হয় যে অ্যালার্জিক কন্টাক্ট ডার্মাটাইটিস বা এক ধরনের ডার্মাটাইটিস বা এক্সিমা ডেভেলপ করে, যেখান থেকে ত্বকটি আরো বেশি কালো হয়ে যায়। তো আসলে আহ মেস্তা যেহেতু একটি স্কিনের রোগ, হ্যাঁ, একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়াই উচিত। এটা পার্লারে চিকিৎসা, যেহেতু চিকিৎসা দরকার, এটি একটি রোগ, সেহেতু পার্লারে গিয়ে এটি সমাধান না হওয়াটাই আসলে সম্ভব। অবশ্যই আপনাকে মেস্তা হলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম। মেছতা যাতে আমাদের ডেভেলপ না করে সেই জন্য একজন আহ, কি ধরনের প্রিকশনস নিতে পারে?
মেস্তা যাতে ডেভেলপ না করে সেটার জন্য যেটা প্রথম থেকেই করতে হবে সেটা হচ্ছে যে একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করা, এবং এটি হতে হবে এবং সঠিক নিয়মে। আরেকটি হচ্ছে যে যাদের ফ্যামিলিতে মেস্তা হওয়ার টেন্ডেন্সি রয়েছে তারা খুব প্রথম থেকেই একেবারে টিনেজার বয়স থেকেই শুরু করবেন তারা সানস্ক্রিন ব্যবহার করা। সানস্ক্রিন ব্যবহার কিন্তু শুধু মেস্তার জন্য না, ত্বকের ভালো রাখার জন্য, ত্বক সুন্দর রাখার জন্য কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা প্রয়োজন। আরেকটি জিনিস আমি বলবো যে হরমোনাল প্রোডাক্ট যেগুলো রয়েছে, যেমন বার্থ কন্ট্রোল পিল, এটি অ্যাভয়েড করা।
হুম
আর যখন মেস্তা যদি আপনি দেখতেই দেখেন যে মেস্তা হচ্ছে, তাহলে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হওয়া।
হুম।
তারপরে আরো রয়েছে যেগুলো হচ্ছে যে যাদের থাইরয়েডের প্রবলেম রয়েছে তাদের সময় মতো চিকিৎসা নেওয়া। আরেকটি হচ্ছে যে কসমেটিক্স ব্যবহারের ক্ষেত্রে সাবধান হওয়া, কারণ এই কসমেটিক্স কিন্তু অনেক সময় মেস্তাকে ট্রিগার করতে পারে, কারণ কসমেটিক্স থেকে অ্যালার্জিক কন্টাক্ট ডার্মাটাইটিস হচ্ছে, বা যদি স্টেরয়েড থাকে বা যদি মার্কারি থাকে, ক্ষতিকর পদার্থ থাকে, সেগুলো কিন্তু মেস্তাকে ট্রিগার করতে পারে, মানে মেস্তাটাকে শুরু করে দিতে পারে। তো সেই জন্য কসমেটিক্স ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু সাবধান হতে হবে। হুম তো আমরা যেটি করতে পারি যে সানস্ক্রিন আমরা ব্যবহার করতে পারি এবং সময় মতো চিকিৎসা নিতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম, অনেক সুন্দর করে এই তিনটি টপিক অনেক সুন্দর করে খুব সহজ ভাষায় আমাদেরকে আজকে বুঝিয়ে বলার জন্য। আহ অনুষ্ঠানের এই পর্যায়ে আসলে ম্যাম আপনাকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই আপনার এত এত ব্যস্ততা ব্যস্ততার মাঝেও আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। আসলে আমরা গর্ববোধ করছি যে আজকে আমরা আপনাকে আমাদের সাথে পেয়েছি ম্যাম।
জি সামিনা, আপনাকেও অত্যন্ত ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং আমাকে আমন্ত্রণ জানার জন্য। ধন্যবাদ।
Thank you. আশা করছি আপনাকে আমরা আগামী কোনো পর্বে আবার আমাদের সাথে পাবো। ধন্যবাদ ম্যাম। প্রিয় দর্শক, স্কিনে যাদের সমস্যা আছে, সোরিয়াসিস, শ্বেতী বা মেছতা, আশা করছি ম্যামের দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা কাজে লাগিয়ে আপনার আপনারা সেটা বেটারমেন্টের দিকে নিয়ে যাবেন। যে কোনো স্কিন ডিসঅর্ডারের ক্ষেত্রে বাসায় বসে না থেকে কিংবা মন খারাপ না করে একজন স্কিন ডাক্তারের শরণাপন্ন হন। তিনি আপনাকে পসিবল ট্রিটমেন্ট বলে দিবেন এবং কিভাবে আপনার স্কিনটাকে বেটার করা যায় তিনি আপনাকে বলে দিবেন। কাজেই পার্লারে কিংবা অন্য কোনো অপচিকিৎসা না নিয়ে সবার প্রথমে একজন ডাক্তারের শরণাপন্ন হন। আশা করছি আপনাদের সমস্যাগুলো খুব সহজেই কিওর করা পসিবল হবে এবং আর্লি স্টেজে তো গেলে ডাক্তারের কাছে সেটা কিওর করা আরো সহজ হবে। প্রিয় দর্শক, আপনাদের বলতে চাই, স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য কিংবা সহায়তা পেতে টুইটআপের ইনবক্স, টুইটআপের ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা স্ক্রলে যাওয়া number zero one eight eight five zero seven zero seven এই নাম্বারে যোগাযোগ করুন। আহ সেই সাথে দর্শক, আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আশা করছি আগামী কোনো পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।